বৃন্দাবনের সেই স্নিগ্ধ সকাল, যেখানে বাঁশির সুরে প্রকৃতি হাসে আর গোপালরা গরু চড়ায়। কিন্তু যমুনার জল আজ বিষাক্ত। কালীয় নাগের দাপটে বৃন্দাবনে নেমে এসেছে ঘোর সংকট। গ্রামবাসী ও মায়েরা ভয়ে কাঁদে, জীবনদায়ী নদী আজ কেড়ে নিচ্ছে প্রাণ। নন্দ মহারাজ ও প্রবীণরা গভীর চিন্তিত, এই বিষ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় কি নেই? তখনই এগিয়ে এলেন রাখাল রাজ কৃষ্ণ। তার চোখে নির্ভীক সংকল্প। জীবন বাঁচাতে কৃষ্ণ নির্ভয়ে ঝাঁপ দিলেন বিষাক্ত যমুনার অতল গভীরে। গর্জে উঠল কালীয় নাগ, তার বহু ফনা থেকে ঝরে পড়ছে তীব্র বিষ। শুরু হল দেব ও আসুরের যুদ্ধ। কালিয়ের বিষাক্ত ক্রোধের সামনে শ্রীকৃষ্ণ শান্ত। নাগরাজ তার সমস্ত শক্তি দিয়ে আঘাত হানল, কিন্তু কৃষ্ণ লীলায় তা প্রতিহত করলেন। অবশেষে কৃষ্ণ উঠে দাঁড়ালেন কালিয়ের মস্তকের ওপর। জয় হল ধর্মের। শুরু হল দিব্য তাণ্ডব। কৃষ্ণের পায়ের ভারে কালিয়ের দর্প চূর্ণ হতে লাগল। ভীত ও ভক্তিতে নাগিনীরা কৃষ্ণের কাছে তাদের স্বামীর জীবন ভিক্ষা চাইলেন। কালীয় ক্ষমা চেয়ে মাথা নত করল। তার ফনায় আঁকা হল কৃষ্ণের পদচিহ্ন। কৃষ্ণ যমুনা ছেড়ে চলে যেতে নির্দেশ দিলেন কালীয়কে। মুক্তি পেল নদী। বৃন্দাবনবাসী আনন্দে মেতে উঠল। যমুনা আবার স্বচ্ছ, নীল। জয় শ্রীকৃষ্ণ।